কেমন আছেন সবাই? আজ আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো পুরীর আজকে প্রথম দিন, আর কিভাবে কাটালাম সারাটা দিন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো যখন কোনারক থেকে গাড়ি ছেড়ে দিল, তো গাড়িতে উঠে একটু ছবি তুললাম। আর আস্তে আস্তে কোনারকের পরেই দেখুন কি সুন্দর ঢেউ সমুদ্রে, বেশ ভালো লাগছিল, মনে হচ্ছে যে এখনই নিচে নেমে পড়ি, ঢেউ খেয়ে আসি। তো যাই হোক, তারপর পুরীতে এসে গাড়িটা থামলো। আর হোটেলের উদ্দেশ্যে যেতে গেলে এই বড় গাড়িগুলো যায় না, এখানেও বড় গাড়িগুলো থাকে, আর তারপর ছোট গাড়ি করে যেতে হয়। আমাদের এই গাড়িতে প্রায় আশি জন লোক মতো ছিল, আশি বিরাশি জন মতো। তো এরম ছোট ছোট দুটো ছোট বাস করলো, মানে সাদা রঙের যে বাসগুলো দেখছেন, এই ছোট বাস দুটো করেছে, তাতে হয়ে গেছে। আর রান্নার জিনিসপত্র একটা ছোট হাতি করে আগেই পাঠিয়ে দিয়েছে। তো আমরা চলে আসলাম হোটেলে। আর কি সুন্দর পুরীর রাস্তাটা, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তো চলে আসলাম হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল প্রিকোয়েব। তো হোটেলে এসে আগে রিসেপশানে সবাই, মানে আমাদের যে নিয়ে এসছে বাস মালিক, তো যে বাস করেছে, তো তিনি আগে আমাদের রিসেপশান থেকে সব চাবিগুলো নিচ্ছিল, নিয়ে দোতলায় সব আমরা উঠলাম। উঠে এসে সেই সব ঘর একটা করে দিল, মানে তিনজন করে শুতে পারবে সেরকম একটা করে ঘর। তো সেই ঘরে এসে সবাই আমাদের, আমরা তো দশজন এসছি, তো তিনটে ঘর দিয়েছে আমাদের। তো আমরা তিনটে ঘরে, তো আমরা একটা ঘরে ছিলাম, দিদিরা একটা ঘরে, আর আমার শাশুড়ি, আমার মা আর আমার বোনের বর যায়নি, বোন বোনের ছেলেটাকে নিয়ে একটা ঘরে ছিল। তো ঘরের ব্যবস্থাগুলো বেশ সুন্দর ছিল। আর জামাইবাবু যেহেতু এসি ছাড়া থাকতে পারে না, তাই জামাইবাবু বললো আমার একটা এসি রুম দিতে। তো ওরা এসি রুম দিল, তার জন্য কিন্তু আলাদা বেশি পয়সা চার্জ নিয়েছে তাও নয়, কিন্তু যে থাকতে চাইবে এসি রুমে সে থাকতে পারবে। তো যাই হোক, সব ঘরে এসি আছে, সেটা বলতে হবে আগে থেকে। তো আমরা এসি ঘরে অত বেশি ভালো লাগে না, যাই এসি আমরা এসি রুম নেইনি, আমরা নর্মাল রুম নিয়েছি। বেশ রুমগুলো বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে সব ব্যাগপত্র রেখে সোজা চলুন, যেহেতু দুপুর হয়ে গেছে, এদিকে রান্না হচ্ছে হোটেলে, আর রাঁধুনিরা রান্না করছে, আর আমরা তখন সব চলে গেছি সমুদ্রে। সমুদ্রে এসছি, পুরীতে এসছি, ঢেউ না খেলে তো হবেই না। তো দেখুন বাচ্চাগুলো কি আনন্দ করছে, আর তার সঙ্গে মানে আমার দিদিও মেতে গেছে। হ্যাঁ, আমি আর আমার বোন একটু মানে একটু কাছের দিকে ছিলাম, আর আমার দিদি আর জামাইবাবু খুব দূরে যাচ্ছিলো ওদের সঙ্গে নিয়ে, ওদেরকে নিয়ে। ও বেশ ভালো লাগছিলো। তা আমি ছবি টবিগুলো তুলছিলাম, আমি বেশি ঢেউ খেতে পারিনি, যেহেতু আমার কাছে ফোন ছিল, আমি ছবি তুলছিলাম। আগে ও একটু আমার ওনার কাছে দিয়েছি, ও ছবি তুলছিল, তারপর ওকে বললাম তুমি যাও, তুমি ঢেউ খেয়ে এসো, আমি আবার ছবি তুলছি। তারপর আমি তুলছিলাম, আর বিশাল বড় একটা উট, সেটার ছবি একটু তুলছিলাম। আর এই যে দেখুন আমার বোনের ছেলে স্নান টান করে কষ্ট হয়ে গেছে, বসে বসে বালি খুঁড়ে খুঁড়ে কি বালি তুলছে।
তো।
বাচ্চাদের মতো এরকম না, আমাদেরও খেলতে বালি নিয়ে ভালো লাগে, বালি নিয়ে বরফ নিয়ে ছোলাছুড়ি বেশ ভালো লাগে। তো বালিতে দাগ কাটতে কার না ভালো লাগে, মানে আট থেকে আশি পর্যন্ত সবাই ভালোবাসে। আমরাও এখনও বালিতে দাগ কাটি এই সমুদ্রতে এসে, মানে দীঘায় পুরীতে এসে। তা বেশ পনেরো বছর পরে আমি এই পুরীতে আসলাম। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি প্রথম দিকে স্নান করিনি, প্রথম দিকে আমার উনি উনিও ছবি তুলছিল, তো আমিও একটু ছবি তুলছিলাম, হাতে ফোন ছিল বলে। তো ছেলে মেয়েগুলো তো স্নান করছে, আনন্দ করছে। তারপরে বাড়িতে এসে হোটেলে এসে স্নান ধান করে খেতে বসলাম। আর দেখুন খেতে দিয়েছে বড় বড় সাইজের পাবদা মাছ। আগে মেয়েটাকে খাইয়ে দিলাম, তারপরে প্রথমেই দিয়েছে মুড়োর ডাল আর ঝুম আলু ভাজা। তো মুড়োর ডাল আর আলু ভাজাটা বেশ ভালোই খেলাম। তারপরে দিয়েছিল একদম থালা ভর্তি করে একটা একটা পাবদা মাছ, শুধু আমার বলে নয় সবার। এত বড় বড় সাইজের পাবদা মাছ আমি কোনোদিনও খাইনি, এই প্রথম খেলাম। যা টেস্ট খুব সুন্দর। তবে মাছগুলো এখানকার নয়, মাছগুলো ছিল আমাদের কলকাতার মাছ, ওখান থেকেই নিয়ে এসছে একদম বরফ দিয়ে। তো বেশ বড় বড় সাইজ ছিল আর খেতেও দারুণ টেস্ট ছিল, খুব ভালো লেগেছে। তো ওদের সার্ভিসটা সত্যিই খুব ভালো। এরপরে সন্ধ্যাবেলা দিয়েছিল একটু চা টিফিন, কিন্তু আমি চা খাইনি বলে সেটা আর আমি তুল তুলিনি। এবার আমি রাত্রের খাবারটা দেখাই। রাত্রে ছিল একদম প্লেন মুসুর ডাল, পাতলা করে মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর ছিল আলু চোখা, যেটা বেশ সুন্দর লেগেছে খেতে। আর সঙ্গে ছিল বাগদা চিংড়ির মালাইকারি। তো আমি তিনটে খেলাম, বেশ মালাইকারিটাও দারুণ লেগেছে খেতে, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লেগেছে। আর কাঠি দিয়ে কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে বেশ লম্বা লম্বা করে রেখেছে বাগদা চিংড়িগুলো। তো তারপরে খেলাম, এটা বেশ ভালো লাগলো। তো এই ছিল আজকে আমাদের সারা দিনের প্রোগ্রাম। খাওয়া দাওয়া সার্ভিস খুব ভালো, মানে বাসটার মানে ওরকম অত সুন্দর বাসে আমি চড়ে কোনো দিন কোনো বেড়াতে যাইনি, তো বেশ ভালো লেগেছে। আর খাওয়া দাওয়াটাও সত্যি খুব ভালো। তো সব মিলিয়ে ওদেরকে thank you দেবো। আর আজকে তো ছিল পুরির প্রথম দিন, তো এবারে আগামীকাল আবার কী ভিডিও সেটা আমি সেটা কালকে দেবো। পরপর তো আমি ভিডিও দিয়ে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, না ভালো লাগলে।